Hello everyone, good morning, welcome back to my channel Jyotsna's Lifestyle. জেঠিমা ফোন করে বলল সকাল 9টা 10টার মধ্যে ওনার বাড়ি পৌঁছতে হবে, কিন্তু এখন বাজে 10:30। আর বাড়ি মানে জেঠিমার বাড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 11:30 12টা হয়ে যাবে, কারণ এখনও আমরা রেডি হইনি। এই যে তার পাপা রেডি হচ্ছে আর রাইকে রেডি করাচ্ছি আমি এখানে। বোন রেডি হয়ে গেছে, তবে এখান থেকে ডিরেক্ট গেলে হয়তো একটু তাড়াতাড়ি যাওয়া হতো। এখান থেকে যাব একটু বাজারে। বোন যেহেতু আমাদের বাড়িতে প্রথম এসছে, বিয়ের পরে ওই রিসেপশনেই এসেছিলো, তারপরে এই প্রথম এসছে আর আসেনি। তো বাজারে গিয়ে তার জামা কাপড় কিনবো, মিষ্টি টিষ্টি কিনে যেতে অনেকটাই বেলা হয়ে যাবে। তো এই জন্য তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিচ্ছি, রেডি করিয়ে দিই রাইকে, আর তার পাপা রেডি হচ্ছে, দিলে আমরা যাব এখন একদম পুরো বাজারে। তো বাজারে গিয়ে দেখি যদি যতটা সম্ভব হয় ভিডিওটা করব, কারণ এত দেরি হয়ে গেছে আর এরা উঠেছেই 9টার দিকে, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। এই যে এরা রেডি হয়ে গেছে, তো চলুন এখন যাই। এই যে বোন সামনের দিকে এগিয়ে গেছে আর তার পাপা এই যে বাইক নিয়ে বেরোচ্ছে, আমি আর রাই পিছনে পিছনে একটু ভিডিও করে যাচ্ছি। জানি না কতটা কি করতে পারবো। তো আজকে ব্লগটা বেসিক্যালি দুটো দিনের ভিডিও থাকবে, তো দেখতে থাকুন পুরো ব্লগটা। কাপড় দোকান থেকে ড্রেস কেনা হয়ে গেছে, এখন মিষ্টিটা নিচ্ছে। এই যে রাইয়ের বাবা গেছে মিষ্টি কিনতে, তারপরে একদম সোজা বাড়ি, আর কোথাও দাঁড়ানো নেই, অনেকটাই দেরি হয়ে গেছে।
ন্যা করছিস কেন বল? তুই কোথায় এসছিস? মামার বাড়ি? মামা বাড়ি এসছে করছো কিছু? মামা বাড়ি এসছে গো। উঠবি? আয়, উঠবি রে? তাহলে হাত টেনে নিচ্ছ তো। উ উ উ উ উ উ উ করছো উ, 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 এ বাবা, বড় বড় চোখ করে গো, বড় বড় চোখ, বড় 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 চোখ। আর তো ঠান্ডা লেগে গেল বা, সর্দি চলে এলো। ওঠো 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 ওঠো, তুমি নিজে ওঠো দেখি, কবে উঠবে তুমি?
বিরক্ত হচ্ছে। চল চল ওঠ, আয়।
Hello everyone, good morning. Good morning এই কারণে বললাম, কারণ গতকাল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এই যে আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি, আর এই যে রাই উঠে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বেরিয়ে এসেছিলাম।
আচ্ছা, গুড মর্নিং, গুড মর্নিং।
ও যখন ঘুমোচ্ছে ঘুমাক, ততক্ষণে ঘরগুলো আমি ঝাড় দিইনি, কিন্তু এই যে মহারানী আমার উঠে পড়েছে, উঠে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
কি দেখছিস? হ্যাঁ, ঝাঁট দিয়ে দিন, দাঁড়া তুলে নিচ্ছি।
তো ওকে তুলি, ওকে তুলে মায়ের কাছে দিয়ে এসেছি, মানে তুলে মায়ের কাছেই দিয়ে এলাম এক্ষুনি। দিয়ে এসছি এই যে ঘরগুলো পরিষ্কার করতে। প্রথমে রান্নাঘরটা ঝাড় দিচ্ছি, মানে উপরে যে কালিগুলো ঝুলগুলো হয়েছিল, তো সেইগুলোই মানে আজকে ঝাঁটা নিয়ে ঝাড়ু নিয়ে পরিষ্কার করছি। মা যেহেতু করতে পারছে না এবছর, তো ঘর বাইর সব কিছু পরিষ্কারের দায়িত্ব পড়েছে আজকে আমার আর ভাইয়ের ওপর। মানে সামনেই অঘ্রাণ মাস ঢুকে যাবে, মানে কালী পুজো পেরোতে পেরোতে এই সব করতে করতে ধান কাটা লেগে যাবে। আর যেহেতু আমাদের চাষাবাদ হয়, তো ধান বাড়িতে আসার আগে আমাদের বাইর টাইর সব কিছু পরিষ্কার করতে হয়, উনুন বানাতে হয়। তো সেই জন্য আজকে ভাবলাম যে আমি যেহেতু আছি, তো আমি আর ভাই মিলে করে দিই। রাইকে মা সামলাচ্ছে, আর মা যেহেতু বসেছে, মা তো এইসব করতে পারবে না এখন। তো আমি তাই বললাম তুমি রাইকে নিয়ে একটু থাকো, তাকে তো একা ছাড়া যাবে না, সে থাকবেও না একা। তাই এই যে ঘর পরিষ্কার করছি। আর আমাদের তো ঘর দোর সেরকম বেশি কিছু নেই জানেন, এই দেখুন ঘরের অবস্থা কবে থেকে হয়ে পড়ে আছে, ঘর হবে বলে আর করাও হচ্ছে না, মানে একটার পর একটা কিছু না কিছু প্রবলেম চলছে, টাকা পয়সাও সেভাবে থাকছে নি, সেই জন্য আর হয়ে উঠছে না। যাই হোক, ঘরগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নেওয়ার পর যাব বাইকটা পরিষ্কার করতে। ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর দই ছিল, দই আর দেখিনি, আর আমি দই খাইও না। আর কালকে রাতে সিমাই হয়েছিল, সেটা একটু বেঁচে গেছে, এগুলোও আমি খাইনি, আমি চপ দিয়ে মুড়ি খেয়েছি। তবে আমি এখানে এলাম আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে যে আমাদের গত বছর খড়ের গাদা উল্টে গেছিলো কলা বাগানে, তো সেইখানে কলা বাগানে ছাতু ফুটছে। মানে খড়ের গাদায় যে ছাতুটা হয়, সেই খড়গুলো পচে গেছে কলা বাগানে পড়ে গিয়ে, তো সেইগুলো থেকে এই বছর ছাতু ফুটছে আর কি। আমি যখন যাই, ছাতু কলা বাগানে কি করে হচ্ছে, তখন মাকে জিজ্ঞেস করতে মা বলল গত বছর এইরকম একটা কাণ্ড হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। আরও একটা জিনিস, এই যে চলুন আমি দেখাচ্ছি, এই যে উনুনটা দেখছেন, এইটা আজকে ভাই বানিয়েছে। মানে ভাই এর আগে কোনোদিন উনুন বানায়নি, এই প্রথম গর্ত করে সে উনুন বানিয়েছে। তো দেখা যাক ধান সিদ্ধ হলে মানে ভালোভাবে জাল বেরায় কিনা, চারদিকে ধান সিদ্ধটা ভালোভাবে হয় কিনা।
যাই হোক, ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। আমি তো উপরে ঝুলগুলো ঝেড়েছিলাম আর নিচে ঝাঁটটা দিয়েছিলাম। জিনিসপত্রের উপর তো নোংরাটা পড়েছিল, তো সেগুলো ভাই পরিষ্কার করেছে। আর বাইরটা এই যে ভালোভাবে ছিলে দিয়েছে, একটু একটু করে ছিলেছিল, আজকে যা ছিল ছিলে দিয়েছে। আর এখন সে করছে বাগানটা পরিষ্কার। ওই যে গাছগুলো ছিল যেখান থেকে অ্যালোভেরা তুলেছিলাম, আমি মনে হয় প্রথম ভিডিও দিয়েছিলাম অ্যালোভেরা তুলে ওইখান থেকে, বলেছিলাম বাগানটা একদিন ঘুরে দেখাবো আর বাগানটা পরিষ্কার করব। আমার আর করার মতো সময় হয়ে ওঠেনি, তো ভাই আজকে পরিষ্কার করছে। মানে সব কিছু একদম পুরো কতটা জায়গা বেরোলো পরিষ্কার করতে, এত ঘাস হয়েছিল, এত আগাছা হয়েছিল, মানে জঙ্গল হয়ে গেছিলো পুরো। আর আমার তো ঠান্ডা লেগেই যাচ্ছে, যখন তখন যেদিন সেদিন আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর চলুন একটু বাগানে কী কী গাছ আছে আপনাদের দেখাই। ওইদিকে ওই যে আদা গাছ, লঙ্কা গাছ, আর এই যে ভাই এখানে পরিষ্কার করছে, দাঁড়ান এদিক দিয়ে ঢুকিয়ে দিলে আপনাদের দেখাবো। এই যে দেখুন কতগুলো লেবু গাছ হয়েছে। এটা ওই বাতাবি লেবুটা, কাঁঠাল গাছ আছে। আর এইটা এই যে লিচু গাছ। এই লিচু গাছটা কবে যে বড় হবে আমি জানি না, আমি মনে হয় আজ প্রায় 2-3 বছর ধরে দেখছি এইটুকুনিই আছে, বাড়ছেই না। আর বেদানা গাছ আছে ওখানে একটা, আর ছোট ছোট এখানে একটা বেদানা গাছ, আরও ছোট ছোট অনেক গাছ আছে, পান গাছ হয়েছে। আর আমাদের এই সাইডটা অ্যালোভেরা গাছ আছে, সামারসেলটা এখানেই মারা হয়েছিল, তো এখানেই আছে। আর ওই যে ওই সাইডটা আদা গাছ। তো চলুন আর দাঁড়ান, এখানে এদিকটায় লঙ্কা গাছগুলো আছে, ওই ধান লঙ্কাগুলো, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। যাই হোক, এই করতে করতে আমাদের তো পুরো দুপুর হয়ে গেছে। এদিক দিয়ে আমাকে ঘুরে যেতে হবে, কারণ ছোট ছোট গাছগুলো আছে না। এটা একটা লঙ্কা গাছ, আর এই যে ধানি লঙ্কার গাছটা, এত ছোট ছোট লঙ্কা হয়েছে, মানে এইটুকু গাছটা পুরো ভর্তি হয়ে গেছে, এত পরিমাণে লঙ্কা হয়েছে। তো বাগানটাও আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ওইভাবে গাছপত্র কিচ্ছু নেই, আবার এই পরিষ্কার করার পর হয়তো ছোট ছোট গাছগুলো আছে কম বেশি, আরও গাছ এনে লাগানো হবে। এই যে কতটা পরিষ্কার করেছে দেখুন, অনেকটা জায়গা বেরিয়েছে। আর এইগুলো ওই যে কি লঙ্কা বলুন তো, ওই যে টমেটোর মতো লঙ্কাগুলো হয় না, এখন সবুজ আছে, পেকে গেলে পুরো টমেটোর মতো লাল লাল হয়ে যায়। তো এই লঙ্কাগুলো বেশি হয়, আর এগুলো প্রচুর মানে ঝাল প্রচুর। আর ওইখানে একটা আনারস গাছ, ওইটা ওই সেদিন লাগিয়েছিলাম আমি, মানে আমি নিয়ে এসেছিলাম, বাবা লাগিয়েছিল আর কি। আর এই যে আদা গাছগুলো, এগুলো খোঁড়া হয়নি, অনেকগুলো খোঁড়া হয়ে গেছে। তো যাই হোক, বাগানটাও আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর আপনাদের দুটো নতুন জিনিস দেখালাম, একটা ওই খড়ের গাদার ছাতুটা, আর ওই উনানটা ভাই বানিয়েছে। তো উনানটা তো প্রথম বানিয়েছে সে। যাই হোক, এই যে লঙ্কাটার কথা বলছিলাম, দেখুন কত লঙ্কা হয়েছে। যাই হোক, আজকে ব্লগটাও এখানে শেষ করলাম, আর বেশি বলবো না, বক বক আমি ভীষণ করছি আজকাল, মানে সবাই বলছে যে এত বকছিস কেন, এত বকছিস কেন, একটু কম কথা বল। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, এইটা নিয়ে মনে হয় 3-4 বার বলে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
যারা নতুন, মানে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিওটা দেখছেন আর এতক্ষণ অবধি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। তো এইভাবে আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আর বেল আইকনটাও প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে শিগগিরই নতুন একটা ব্লগকে নিয়ে।